আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 15 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 16 নম্বর প্রশ্নটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা উভয় অক্ষকে স্পর্শ করে এবং 1, 8 বিন্দুগামী। যদি বৃত্তটি একই সাথে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয়কেই স্পর্শ করে তাহলে এর ভুজ এবং কোটির মান সমান হবে, অর্থাৎ h equals to k equals to r। আমরা জানি সি এইচ, কে কেন্দ্রবিশিষ্ট ও আর ব্যাসার্ধের বৃত্তের সমীকরণ x minus h whole square plus y minus k whole square equals to r square. এখানে যেহেতু উভয় অক্ষকে স্পর্শ করে সুতরাং h equals to k equals to r, সুতরাং h এবং k এর জায়গায় r বসিয়ে আমরা পাই x minus r whole square plus y minus r whole square plus r square. সমীকরণটিকে বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square minus 2rx minus 2ry plus r square plus r square equals to r square. এখানে উভয় পাশ থেকে একটি আর স্কোয়ার কাটা যায়, তাহলে বৃত্তটির সমীকরণ হয় x square plus y square minus 2rx minus 2ry plus r square equals to 0। সমীকরণটিকে এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করি। এখন এখানে এক নং বৃত্তটি 1, 8 বিন্দুগামী, তাই এক্সের জায়গায় 1 এবং ওয়াইয়ের জায়গায় 8 বসিয়ে পাওয়া যায় 1 plus 8 square equals to 64 minus 2r minus 16r plus r square equals to 0। এটিকে সিম্পলিফাই করলে আমরা পাই r square minus 18r plus 65। এখানে আর স্কোয়ারের একটি কোয়াড্রেটিক ইকুয়েশন তৈরি হয়েছে। এখানে আর স্কোয়ারের একটি কোয়াড্রেটিক ইকুয়েশন তৈরি হয়েছে। এটিকে মিডল টার্ম করলে আমরা পাই r square minus 13r minus 5r plus 65 equals to 0। R common নিলে আমরা পাই আর মাইনাস 13 এবং মাইনাস 5 কমন নিলে আমরা পাই আর মাইনাস 13। সুতরাং লেখা যায় r minus 5 into r minus 13 equals to 0। অতএব আর এর দুইটি ভ্যালু হবে 5 ও 13। এখানে এক নং ইকুয়েশনে আর ইকুয়ালস টু 5 এবং আর ইকুয়ালস টু 13 বসিয়ে আমরা দুইটি ইকুয়েশন পাই। আর ইকুয়ালস টু 5 মান এক নং বৃত্তে বসিয়ে পাই x square plus y square minus 2 into 5 into x minus 2 into 5 into y plus 5 square equals to 0। সুতরাং আর এর মান 5 হলে আমাদের পাওয়া বৃত্তটি হলো x square plus y square minus 10x minus 10y plus 25 equals to 0 এবং আর এর মান 13 বসিয়ে পাই x square plus y square minus 2 into 13 x minus 2 into 13 y plus 13 square equals to 0। সুতরাং আর এর মান 13 হলে আমাদের নির্ণয়ের বৃত্তটি হলো x square plus y square minus 26 x minus 26 y plus 169 equals to 0। সুতরাং উভয় অক্ষকে স্পর্শ করে এবং 1, 8 বিন্দুগামী দুটি বৃত্ত হলো x square plus y square minus 10 x minus 10 y plus 25 equals to 0 এবং x square plus y square minus 26 x minus 26 y plus 169 equals to 0। এটি হলো আজকের প্রশ্নের সমাধান। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।